মাথা ব্যথা একটি উল্লেখযোগ্য উপসর্গ। মাথা ব্যথা মাথা ও তার পার্শ্ববর্তী অঙ্গাণুসমূহের প্রদাহের ফলে হয়ে থাকে। মস্তিষ্কের বিভিন্ন রোগের ক্ষেত্রে মাথা ব্যথা দেখা যায়। মাঝে মাঝে মাথা ব্যথা কারো কারো বেলায় পিরিয়ডিকভাবে হয়ে থাকে। এটাকেই মাইগ্রেন বলা হয়। ওই ব্যথা ছোটবেলা থেকে শুরু করে প্রায় বয়োবৃদ্ধ অবস্থা পর্যন্ত স্থায়ী থাকে। উন্নত বিশ্বের পরিসংখ্যান অনুযায়ী শতকরা প্রায় 10 থেকে 12 ভাগ লোক এই মাইগ্রেনে ভুগে থাকে। সাধারণত যুবতী বয়সের মহিলাদের মধ্যে পুরুষের তুলনায় এ রোগ প্রায় 3 গুণ বেশি। মাইগ্রেনের সত্যিকার কারণ এখনও জানা যায়নি, তবে এটা বংশানুক্রমে হয়ে থাকে বলে আত্মীয় স্বজনদের প্রায় 50% এ রোগে আক্রান্ত হতে পারে। এছাড়া টাইরামিনযুক্ত খাবার যেমন চকলেট, পনির ইত্যাদির অতিমাত্রায় খেলে এ রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা হয়ে থাকে। কারো কারো ক্ষেত্রে প্রখর আলো বা দীর্ঘক্ষণ টেলিভিশনের দিকে তাকিয়ে থাকলেও এ রোগের আক্রমণ হতে পারে। অতিমাত্রায় দুশ্চিন্তার ফলেও এ রোগ হতে পারে। প্রচণ্ড মাথা ব্যথা দেখা দেয়াকেই মাইগ্রেনের অ্যাটাক বলা হয়। মাথা ব্যথা দেখা দেওয়ার পূর্বে রোগী অনেক ক্ষেত্রে অন্যান্য উপসর্গ যেমন চোখে ঝাপসা দেখা, বমি বমি ভাব ইত্যাদি অনুভব করে। মাথা ব্যথাবিহীন অবস্থায় রোগীর তেমন কোনো উপসর্গ থাকে না। রোগী সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করতে পারে। অধিকাংশ ক্ষেত্রেই মাথা ব্যথা শুরু হয় মাথায় ডান অথবা বাম দিকে ছড়াতে থাকে। কিছু কিছু ক্ষেত্রে মাথার সর্বত্র ব্যথা ছড়ায় বলে রোগী খুব অস্বস্তি বোধ করে। মাথা ব্যথার প্রকারভেদ। মাথা ব্যথা ও অন্যান্য উপসর্গের সম্পর্ক হিসেবে মাইগ্রেনকে নিম্নভাবে ভাগ করা যেতে পারে, যেমন সাধারণ মাইগ্রেন। এই ধরনের রোগীর মাথা ব্যথাটাই আসল উপসর্গ। কোনো কোনো ক্ষেত্রে রোগীর বমি বমি ভাব হয়, বমি করে থাকে। এই ধরনের রোগীর সংখ্যাই অধিক। স্নায়বিক মাইগ্রেন। এ ধরনের মাথা ব্যথা শুরুর কয়েক ঘন্টা আগে চোখের উপসর্গ যেমন ঝাপসা দেখা, আলোর ঝলকানি লাগা, বিভিন্ন ছবি দেখা ইত্যাদি শুরু হয়। ব্যথা শুরুর কয়েক ঘন্টা পূর্বে রোগী অন্যান্য উপসর্গ যেমন অতিরিক্ত পিপাসা, ক্ষুধা, ঘুম ঘুম ভাব ইত্যাদি পরিলক্ষিত হয়। কিছু কিছু ক্ষেত্রে রোগী কাজকর্ম ছেড়ে চুপচাপ বসে থাকে। ওই ক্ষেত্রে মাথা ব্যথা বেশি তীব্র হয় এবং রোগী অন্ধকার রুমে কিছুটা আরাম বোধ করে। জটিল মাইগ্রেন। মাথা ব্যথার সাথে সাথে রোগীর স্নায়বিক উপসর্গ যেমন ঠোঁট, মুখ, হাত পা জ্বালা করা শুরু করে। শরীরের কোনো এক দিক হঠাৎ দুর্বল হয়ে অবচেতন হয়ে যায়। অনেক সময় রোগীদের চেতনা শক্তি লোপ পায় এবং রোগীর মাথা ঘোরা, মাথায় জড়তা, চোখে একের অধিক ছবি দেখা ইত্যাদি উপসর্গ দেখা যায়। ক্লাস্টার মাথা ব্যথা। এক্ষেত্রে হঠাৎ করে রাত্রিবেলা মাথা ব্যথা শুরু হয়। মাথা ব্যথার সাথে সাথে রোগীর নাক ও চোখ দিয়ে পানি এবং মাঝে মাঝে নাক বন্ধ অনুভূত হয়। অধিকাংশ ক্ষেত্রেই মাথা ব্যথা না থাকলেও রোগীর স্বাভাবিক অবস্থা বজায় থাকে না। মাইগ্রেন সমতুল্য মাথা ব্যথা। মাথা ব্যথা ছাড়াও মাইগ্রেন বিশেষ করে বাচ্চাদের বেলায় পেট ব্যথা, বমির ভাব এবং মাথা ঘোরা ইত্যাদি দেখা যায়। এসব থাকতে পারে রোগীর হাত পা, বুক ব্যথা থাকতে পারে। মাঝে মাঝে মনোভাবেরও পরিবর্তন পরিলক্ষিত। মাইগ্রেন অ্যাটাকের সময় রোগীর মস্তিষ্কের ও তার বাইরের শিরার কলেবর ছোট ও বড় হয়ে থাকে। কলেবর ছোট বা সংকুচিত হলে রোগীর স্নায়বিক উপসর্গ দেখা দেয়। কলেবর বৃদ্ধির ফলেই মাথা ব্যথা দেখা যায়। এ ধরনের রোগীদের রক্তে কিছু রাসায়নিক পদার্থ যেমন সিরোটোনিন, নর এপিনেফ্রিন ইত্যাদির মাত্রা বৃদ্ধি পায়। চিকিৎসার মাধ্যমে মাইগ্রেন নিয়ন্ত্রণ সম্ভব, কিন্তু পুরোপুরি আরোগ্য লাভ করা সম্ভব নয়। তবে আশার কথা, বয়োবৃদ্ধির সাথে সাথে মাথা ব্যথা এমনিতেই কমে যায়। অ্যাটাকের সময় চিকিৎসা। এই সময় রোগীকে ব্যথানাশক ঔষধ যেমন প্যারাসিটামল, অ্যাসপিরিন, এন্ডোমেথাসিন ইত্যাদি জাতীয় ঔষধ দিলে মাথা ব্যথা কমে আসে। জটিল মাইগ্রেন বা স্নায়বিক মাইগ্রেনে আর্গট জাতীয় ঔষধ প্রয়োজন হয়। এই আর্গট জাতীয় ঔষধ ব্যবহার না করাই ভালো, কারণ এর পার্শ্ব প্রতিক্রিয়া অত্যাধিক। অবশ্যই ঝুঁকিপূর্ণ কারণসমূহের চিকিৎসা করাতে হবে, যেমন আলো থেকে দূরে রাখতে হবে, টাইরামিনযুক্ত খাবার পরিহার করতে হবে ইত্যাদি। অ্যাটাকবিহীন অবস্থায় চিকিৎসা। অ্যাটাকবিহীন অবস্থায় রোগীর তেমন কোনো ঔষধ সাধারণত প্রয়োজন হয় না। তবে যদি রোগীর মাথা ব্যথা ঘন ঘন হয়, 3 থেকে 4 বার মাসে, এবং রোগীর স্বাভাবিক কাজকর্মের অসুবিধা হয়, ওইসব ক্ষেত্রে মাইগ্রেনের প্রতিকার অবশ্যই নেওয়া উচিত। যেমন প্রোপ্রানোলল 20 থেকে 40 মিলিগ্রাম রোজ 2 থেকে 3 বার ব্যবহার করলে প্রায় 50% ক্ষেত্রে মাথা ব্যথার তীব্রতা কমে যায় এবং মাথা ব্যথাও খুব কম দেখা দেয়। অ্যামট্রিপটাইলিন জাতীয় ঔষধ প্রত্যহ রাতে 20 থেকে 25 মিলিগ্রাম দীর্ঘ সময় ব্যবহার করলেও ভালো ফল পাওয়া যায়। জটিল বা দীর্ঘ সময় যেসব রোগীর মাথা ব্যথা থাকে, ওই ধরনের রোগীর বেলায় নিফিডিপিন বা ভেরাপামিল জাতীয় ঔষধ ব্যবহার করলে রোগীর মাথা ব্যথা কমে আসে। অনেক সময় লরগ্যাকটিল জাতীয় ঔষধ 7 থেকে 10 দিন খেলে ভালো ফল দেখা যায়। কিছু কিছু ক্ষেত্রে প্রেডনিসিল জাতীয় ঔষধ ভালো কাজ করে। তবে প্রোপ্রানোলল ও অ্যামট্রিপটাইলিন দীর্ঘ সময় ব্যবহার করলেই অধিকাংশ ক্ষেত্রে ভালো ফল পাওয়া যায়। তবে দীর্ঘ সময় ঔষধ খাওয়া প্রয়োজন।